আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন দেখাবো কড়িকান্দি গ্রামের তিন রাস্তার মোড়, যেখানে বিকাল টাইমে প্রচুর আড্ডা হয় এবং এর সাথে সাথে দেখাবো কড়িকান্দি গ্রামের একাংশ এবং বন্দরামপুর গ্রামের একাংশ এবং দুই গ্রামের মাঝখানে কি অপরূপ একটি প্রাকৃতিক দৃশ্য। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়, কড়িকান্দি গ্রামের এই তিন রাস্তার মোড়েই কিন্তু প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে এবং এখানে আপনারা আসলে পাবেন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, সাথে সাথে আরও বিভিন্ন রকমের খাবার। এখন আপনারা দেখতে পাচ্ছেন কড়িকান্দি গ্রামের একাংশ। আমি এখন আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি কড়িকান্দি এবং বন্দরামপুর গ্রামের মাঝখানের যেই সুন্দর দৃশ্যটি আছে, এই দৃশ্যটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে এই দৃশ্যটি চোখ ধাঁধানো একটি দৃশ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্দরামপুর গ্রামের একাংশ। আসলে বন্দরামপুর গ্রামটি অনেক লম্বা একটি গ্রাম এবং অনেক বড় একটি গ্রাম। এই বন্দরামপুর গ্রামটি তিতাসের মধ্যে খুব দ্রুতই উন্নতি করতে পেরেছে এবং তিতাসের মধ্যে সুন্দরতম একটি গ্রাম বলা চলে। ইনশাআল্লাহ সময় হলে বন্দরামপুরের পুরো গ্রামটি একদিন আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো। তাই আজ আর নয়, সবাই ভালো থাকবেন।